যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামকে শোক, শ্রদ্ধা, ভালোবাসায় শেষ বিদায় জানিয়েছেন হাজারো মানুষ। শেষ বিদায়ের আনুষ্ঠানিকতায় দিদারুলকে গার্ড অব অনার প্রদান করে নিউইয়র্ক পুলিশ বিভাগ এনওয়াইপিডি। তাকে মরণোত্তর ডিটেকটিভ ফার্স্ট গ্রেড পদে পদোন্নতি দেওয়া হয়। স্থানীয় সময় একত্রিশ জুলাই বৃহস্পতিবার নিউইয়র্ক শহরের পার্চেস্টার এলাকায় দিদারুলকে আনুষ্ঠানিকভাবে শেষ বিদায় জানানো হয়। দিদারুলের বীরত্বের স্বীকৃতি দিতে, তার প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা দেখাতে এই আনুষ্ঠানিকতায় যোগ দেন নিউইয়র্ক অঙ্গরাজ্যের গভর্নর, নিউইয়র্ক সিটির মেয়র, নিউইয়র্ক পুলিশ বিভাগের কমিশনার সহ হাজারো কর্মকর্তা। এই আনুষ্ঠানিকতায় হাজারো সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে এনওয়াইপিডির কমিশনার জেসিকা টিশ বলেন, দিদারুল নিজের জীবন দিয়ে অন্যদের রক্ষা করেছেন। তিনি একজন নিঃস্বার্থ বীর। গার্ড অব অনারের শেষে জানাজার জন্য দিদারুলের মরদেহ পার্চেস্টার জামে মসজিদে নেওয়া হয়। তার জানাজায় হাজারো মুসল্লি অংশ নেন। জানাজা শেষে নিউ জার্সির টোটোওয়া ইসলামিক কবরস্থানে তাকে দাফন করা হয়। আটাশ জুলাই নিউ ইয়র্কে বন্দুকধারীর গুলিতে নিহত হন দিদারুল। একটি বহুতল ভবনে ঢুকে রাইফেল থেকে এলো পাথারি গুলি চালাতে থাকেন এক তরুণ। তখন জীবনের ঝুঁকি নিয়ে হামলাকারীকে থামাতে গিয়ে বন্দুকধারীর গুলিতে দিদারুল নিহত হন। দিদারুলের পরিবারকে সহায়তার জন্য একটি তহবিল গঠন করা হয়েছে। এই তহবিলে এরই মধ্যে পঁয়ষট্টি হাজার ডলারের বেশি অর্থ জমা পড়েছে। বাংলাদেশের দিদারুলের গ্রামের বাড়ি মৌলভীবাজারের কুলাউড়ায়। দু হাজার নয় সালে স্থায়ীভাবে বসবাসের জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি জমান দিদারুল।